মামুনুল হক সাহেব, মিজানুর রহমান আজহারি, আমির হামজা, এই জাতীয় আরো বড় বড় হারুন এজহার, হাফিজাউল্লাহ, এই ধরনের আরো বহু আহলে ইমান, আহলে এলেম ওয়ালা আলেম আছে যারা ফাঁসির কাষ্ঠের সামনে দাঁড়াইয়া হক কথা বলতে এক চুল পরিমাণও ভয় পায় না। ঠিক না বাড়ি জোরে বলে। বহু নির্যাতন তোমরা করছো, সময়ে জবাব দিয়া দিবে, আমরা কেউ জবাব দেওয়া লাগবে না। কথা বলেন না কেন? মানুষের জন্য আয়নাঘর বানাইছো, এখন তুমি ভারতের আয়নাঘরের ভিতরে এখন আসো, কথা কয় না কেন? সে আয়নাঘরে না আপনারা মনে করছেন বহু স্বাধীন জ্ঞান, এ সিপা মাইনকে সিপার মধ্যে হালা রেখেছে ভারত সরকারে, কেউ লগে সাক্ষাৎ টাক্ষাৎ দেয়, কোনো কথা নাই, কথা কবি গরুর গোবর খাওয়াই দেবো, কোনো কথা কয় না। কি খাওয়াইবো? অলরেডি খাইছ, খাওয়াইছ গরুর গোবর বিভিন্ন শরবতের লাগে আল্লাহ রহমতে সারাই দিছে, কথা কয় না কা? আমরা দেখছি না ওনারা কি আপ্যায়ন করা দিছে। ওদের প্রত্যেকটা খাবারের সাথে গরুর মুত, গোবর এটা তো থাকবে, এটা তো বরকত। কথা কি বুঝেন নাই? খাজা বাবার দরবারে যেরকম খাজা বাবার মুখ, গোসলের পানি সব খাওয়ানো হয়, এই ইন্ডিয়ার ভারতের হিন্দুরা আমাদের দেশ থেকে যারা যাবে মেহমান হিসাবে, এই বরকতের জন্য তাদের গোবর, গরুর মুত, ফেসা, পায়খানা, গোবর এগুলো একটু না একটু কি আপ্যায়ন করাবে, এটা সুনিশ্চিত করাবে, করাই ছাড়বে। আর উনি তো এখন ধর্ম পরিবর্তন করছে, এখন তো আলহামদুলিল্লাহ হিন্দু ধর্মতে গেছে, জানেননি আপনারা? কোনো কথা কয় না। আমাদের প্রধানমন্ত্রী যে ধর্ম পরিবর্তন করছে আপনারা জানেন না? আচ্ছা, আপনি যদি মন্দিরে যাইয়া যদি আপনি মূর্তি পূজা করেন, তো আপনারা যদি কেউ বেঈমান কয়, এটা কি আসলে কি আপনার বেঈমানি না নাকি ওনার বেঈমানি? কথা বলেন না কেন? আপনার বেঈমানি না? আপনি ডাইরেক্ট মন্দিরে যাইয়া মূর্তি পূজা করতেছেন, তা আপনারা যদি একজন বেঈমান বলে, এটা শুদ্ধ না অশুদ্ধ বলল? এটা সঠিক না? আপনি তো দিন দুপুরে সূর্যের আলোতে দিবালোকে আপনি যাইয়া মূর্তি পূজা করতেছেন, আবার আপনারা আমরা মুসলমান বলবো? তাহলে আপনি তো স্পষ্ট করে দিয়েছেন আপনি এতদিন মুসলমানের শাসক ছিলেন, অথচ আপনি মুসলমান ছিলেন না। কোনো কথা কয় না। এটা আমি বলতাম কেন? এটা তো আপনি প্রমাণ করে দিয়েছেন, প্রমাণ করে দিয়েছেন। সে সে মোদির লগে যাইয়া হিন্দুদের কোথায় উপাসনা লাগিয়ে সে ফোন করছে না? কথা কন না, করছে নি? এখন কি আমরা তারা মুসলমান বলতে পারি আর? এখন সে কি কাফের? কথা বলেন না কেন? কি মুশরিক, কাফের, চূড়ান্ত পর্যায়ের বেঈমান। কথা বলেন ঠিক না বেঠিক?
শোনেন, এমন একটা ঐক্য হন, কোনো জালেমের কোনো জায়গায় যেন কোনো নিরাপত্তা না থাকে। কোনো জালেমের নিরাপত্তা নিরাপদ কোথাও থাকতে পারবে না। জালেমের নিরাপদ নিরাপত্তা কেউ দিতেও পারবেন না। যে দিবেন সেও জালেম, যে জালেমের সাফাই গাবে সেও জালেম, যে জালেমকে নিরাপত্তা দিবে, আশ্রয় দিবে, প্রশ্রয় দিবে সেও জালেম। কথা বলে। অতএব এই দলের নাম নিশানা সব বাংলার জমিন থেকে একেবারে কতলা সহকারে জমিনে দাফন করে দিতে হবে। আর নয়, তোমরা যদি রাজনীতি করতে হয় নাম এটা পরিবর্তন করে আমাদের হাতে বায়াত হইয়া সুন্দর করে আমাদের দেওয়া ফানি দিয়ে উজু গোসল করে মাঠে ময়দানে আসতে হবে। তোমাদের ফানি দিয়ে গোসল করলে হবে না, আমরা ফানি দিব ওই পানি দিয়ে, কারণ তোমাদের ফানির সাথে ভারতের ফ্যাসা মিশ্রিত থাকতে পারে। কথা ঠিক না ঠিক? এই জন্য পনেরো বছর আমরা ভয় করি না। আমাদের লাইনে বহুত আলেম আলিয়া কওমিয়া বীর বাহাদুরের মতো কথা বলেছেন, আর আলহামদুলিল্লাহ এখন তো বলবেনই। তবে আমরা স্পষ্ট করে দিই, আমরা উগ্র না, আমরা অহংকারী না, আমরা দেমাগি না। বিনা অপরাধে হাজার টাকা ক্ষতি হলো আমরা কারো গায়ে একটা থাপ্পড়ও দিতে পারবো না। কথা বলেন ঠিক না ঠিক? কিন্তু তারা পেরেছে। তারা আমাদের গলা টিপে ধরেছিল, তারা আমাদের পাগড়ি টেনে ধরেছিল, তারা আমাদের পিছন থেকে জামা টেনে ধরেছিল, তারা আমাদেরকে স্টেজ থেকে অপদস্থ করে অসম্মান করে তারা আমাদেরকে নামিয়ে দিয়েছিল। ঠিক না ব্যাটি? আজকে তোদেরকে জুতা পিটনে দিয়া কোনোদিন তোদেরকে স্টেজে আর বসানোর কোনো সুযোগ দেওয়া হবে না। এই সমস্ত নাস্তিক বেঈমান কুলাঙ্গার, এরা কোনো মাহফিলের সভাপতি সেক্রেটারি, এরা কোনো রকমের এই সমস্ত পদে বহাল থাকতে পারবে না। আর কোনোদিন এরা কোনো মাহফিলের সভাপতি হতে পারবে না। হুজুরেরা।